Hello friends, আবার চলে এসেছি রোজকারের মতো একেবারে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা নাই, ঠিক রাত্রিবেলা। এখন বাজে হচ্ছে 9টা। তো সন্ধ্যাবেলা মানে সন্ধ্যা বলা ভুল, এখন রাত্রি 9টা বেজে গেছে। তো এখন আমি খাবার বানাবো, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করে দিই। তো আজকে সন্ধ্যাবেলা কী কী রান্না করছি, সন্ধ্যাবেলা বলছি, খালি সন্ধ্যাবেলা বলছি। তো রাতের জন্য ডিনারে কী কী বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তানিয়া পড়তে গেছে, এখনও আসেনি। তো চলো কী কী বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো আজকে রুটি আর একটু বাঁধাকপির তরকারি বানাবো। তোমার দাদাভাই মানে আবার ফোন করেছিল আর কি, যে খাবার বানাচ্ছ, তো কালকের মতনই বলছে যে খিদে পাই, তাড়াতাড়ি খাবার বানিয়ে রাখবে। তো ও তো আসতেই তো লেট করে, 11:30, পুরো 11:30টায় বাজে তখন বাড়ি আসে। তো যাই হোক, তো চলো খাবারটা ঝটাপট বানিয়ে রাখি, নাহলে আবার এসে বলবে খিদে পেয়ে গেছে। তো চলো টাটা। তো এই দেখো আটাটা আগে প্রথমে মাখিয়ে রাখি। তো আটাটা মাখানো হয়ে গেলে তারপরে আমি বাঁধাকপির তরকারিটা করে নেব। তো বাঁধাকপির জন্য সব কেটে গুছিয়ে রেখেছি। আর তানিয়া গেছে পড়তে। তো তানিয়া সেই স্কুল থেকে এসেছিলো 4টের সময়, এসে ভাত খেয়েছিল। আর সন্ধ্যাবেলা পড়তে যাওয়ার সময় কিছু খায়নি, তো সেই জন্য ভাবলাম যে তানিয়ার জন্য একটা রোল বানিয়ে দেবো। আর তোমার দাদা ভাইয়ের জন্য রুটি তরকারি আর আমার ভাত আছে, তো আমি ভাত খাবো। তো এই দেখো তানিয়ার জন্য একটা বড় করে রোল বানিয়েছি, মানে রুটি বেলেছি আর কি। তো ওটা রোল বানিয়ে দেবো তানিয়ার জন্য। আর এখানে আলু, বাঁধাকপি আর বেগুন, মটরশুঁটি, পেঁয়াজ সব কেটে গুছিয়ে রেখেছি। আর কি বলতো, ফ্রিজে না ভুসো চিংড়ি মাছ ছিল, তো অনেক দিন থেকে তোমার দাদাভাই রাগ করছিলো, বলছে রান্না করোনি যখন ফেলে দাও। তো ভাবলাম না করেই নিই। তো চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুতে গেলে না হাফ বেরিয়ে চলে যায়, এত গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছগুলো। তো ভাবলাম বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। তো আবার ভাবলাম বাঁধাকপির মধ্যে দিয়ে লাভ নেই, একটু চিংড়ি গিয়ে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে ভালো করে মাখাবো, সেটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এই দেখো ভেজে তুলে নিলাম। আর কি বলতো, সকালে রান্নার জন্য তাড়া, আবার সন্ধ্যাবেলাও রান্নার জন্য তাড়া। তো দুই বেলা রান্না করতে করতে মাথা খারাপ হয়ে যায়। তো সেই জন্য ভিডিও তো করতেই হয়, তোমাদের সঙ্গে শেয়ার তো করতে হবে। তো কি বলো তো বন্ধুরা, আমি জানি না আমি ভাইরাল হতে পারবো কি না, কিন্তু তাও আমি খেটে যাচ্ছি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। তো যাই হোক, যতটা পারি মানে খেটে যাই, পরিশ্রম করে যাই। জানি না কি বলতো আমি ভাইরাল হতে পারবো কি না, কিন্তু আমি আশা কিন্তু ছাড়বো না। যতবার আমি হোঁচট খাবো ততবারই আমি উঠে দাঁড়াবার চেষ্টা করব। তো সেই পথে তোমরা আমাকে সাহায্য করো, এইরমভাবে ভালোবাসা দিয়ে যেও, সাপোর্ট করো। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, এতটা সাপোর্ট করছো, তো এইভাবেই আমার পাশে থেকো সারা যতদিন মানে ইউটিউবে আছি আর কি। তো যতদিন ইউটিউবে আছি তোমরা আমার পাশে থেকো, তোমরা আমাকে খুব সাপোর্ট করো বন্ধুরা, এটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ। তো এই দেখো বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি, আর তোমার দাদা ভাই এখনও আসেনি, তো আমার রান্না হয়ে যাবে হয়তো, তারপরে আসবে। 11:30, পুরো পাক্কা 11:30 বাজবে, তারপরে ঘরে ঢুকবে। তো তানিয়া আবার রবিবারে ড্রয়িং আছে, আবার ওর ড্রয়িংয়ের এক্সাম আছে শনিবারে। তো কী যে করবে কে জানে, মেয়েটা ড্রয়িংয়েও বসছে না, কিছু প্র্যাকটিসও করছে না। স্কুলে যাচ্ছে, কী বলতো, 9টার সময় স্কুলে বেরাচ্ছে, আসছে 4টের সময়। তো সারাদিন হয়ে গেল, কেটে গেল স্কুলেই। তো এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটুখানি বসলো, একটু ফোনটা নিয়ে একটুখানি রিলস দেখলো বা কিছু করলো, তারপরে আবার একটু পড়তে বসে গেল। সন্ধ্যাবেলা পড়তে যাবে, তো সেই জন্য আবার পড়তে বসে গেল। তো সেই জন্য সেরকম সময় পাচ্ছে না, কী বলতো, ওকে আর কত বলবো বলো তো, বাচ্চা মানুষ এমনি মানে ঘোরার খেলার সময় পায় না। তো তাকে যদি বলি এই পড়াশোনা কর, ওইটা কর, সেটা কর, মানুষ তো বিরক্ত হয়ে যাবে, ভালোও লাগবে না। তো সেই জন্য কিছু বলিনি। তো এসে পড়তে বসলো, পড়তে বসে তারপরে পড়তে গেল, বুঝেছো? তো এইটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখো আমার বাঁধাকপিটা রান্না এই যে কষা হয়ে গেছে, আলুটা কষে নিয়েছি, মটরশুঁটিও দিয়ে দিয়েছি। তো রান্না করতে করতেই তোমাদের সঙ্গে গল্প করছি। কী বলো তো, রান্না করছি আর তোমরা তো দেখতেই পাচ্ছ কীভাবে রান্না করছি। আমার তো এটা রেসিপি চ্যানেল নয় না, তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে রান্না করতে করতেই গল্প করি। আর এই বাঁধাকপির তরকারি যখনই করি না, বাঁধাকপির তরকারি আর ফুলকপি না, কুমড়োর তরকারি যখনই করি না, সেই একটা ছোটোবেলার কথা মনে পড়ে খুব। তো এর আগেও আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, তো আমাদের ওখানে দেশেতে যখন ছোটো ছিলাম আর কি, তো মা তলা ভাঙতে, তো আমরা সবাই তলা ভাঙতাম, ছোটোবেলা থেকেই তলা ভাঙতাম। মায়ের সঙ্গে মাঠে গিয়ে তলা ভাঙতাম। মা আবার যখন নিড়াতে যেত, মানে ঘাস, ওই ধান গাছের গোড়ায় যে ঘাসগুলো হতো না, নতুন ছোটো ছোটো ঘাসগুলো, যখন ওই ঘাস তুলতে যেত তখন ওই লোকের রোজে কাজ করতো, তো তখন ওই বাঁধাকপির তরকারি বা কুমড়োর তরকারি দিয়ে না মুড়ি দিত। তো সেই কথাটা খুব মনে পড়ে। আর আমরা তিন ভাই বোনে বলো কী বলতো, ও মা নিয়ে এলে মা মাখিয়ে সবাইকে গালে দিত, মা খেত। তো সেই কথাটা খুব মনে পড়ে, বাঁধাকপির তরকারি আর তোমার কুমড়োর তরকারিটা করলে না সেই দিনের কথা খুব মনে পড়ে। সে আলাদা একটা ফিলিংস, খুব ভালো সেই সময়টা ছিল জানো তো, মানে খুব ভালো ছিল। মাথায় কোনো রকম চিন্তা ভাবনা ছিল না, মানে খুবই একদম ফ্রি ছিলাম, একদম খেলাধুলা, খাওয়া দাওয়া। আর কী বলতো, গ্রামের পরিবেশটা আলাদা, সেখানের আবহাওয়াটাও আলাদা, সেখানের ফিলিংসই আলাদা। বুঝতেই পারো যারা গ্রামে থাকো, আলাদা আলাদা সিজনের আলাদা আলাদা একটা ফিলিংস থাকে। তো শহরে কী বলো তো, কী বা দিন আর কী বা রাত, কী বলি। তো যাই হোক, থাকতে হয় তাই আছি।
কিচ্ছু করার নেই। তো সব সময় সারা জীবন তো আর এক থাকে না, দিনে দিনে তো মানে বছরে বছরে যুগে যুগে সবই চেঞ্জ হচ্ছে আর কি, সব রকম চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই দেখো আমার তানিয়া এসে ড্রয়িংয়ে বসেনি, ড্রয়িং বলতে কি ছোট ছোট একটা প্যাকেট বানাচ্ছে, তার মধ্যে ড্রয়িং করছে, আর বন্ধুদের জন্য মানে প্যাকেট বানাচ্ছে জেমস আর ওই যে জেলি, আগের দিনে জেলি এনেছিল, <coughs> জেলি এনেছিল না, কি বলে ওই পিৎজা জেলি, পিৎজার মতো দেখতে, তো সেটাকেই প্যাকিং করছে বন্ধুদের দেবে বলে। তো এই দেখো এখানে একটা বড় মতো আমি রুটি বানিয়ে নিয়েছি, তো তানিয়াকে রোল বানিয়ে দেবো বলে। তো তানিয়ার জন্য তো রোল বানাচ্ছি, আবার তোমার দাদা ভাই যদি এসে দেখে তানিয়াকে রোল বানিয়ে দিয়েছি তাহলে বলবে আমাকেও রোল বানিয়ে দিতে হবে, আমি রুটি খাবো না, বুঝতে পেরেছো বন্ধুরা? তো সেই জন্য ভেবে চিনতে আবার দুটো তোমার দাদা ভাইয়ের দুটো রোল বানালাম, আর তানিয়ার রোল বানানো হয়েও গেছিলো আর খেয়েও নিয়েছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু আমি রোল বানাচ্ছি তাই ভাবলাম যে একটু বলে দিই। তানিয়ার রোল বানানো হয়ে গেছিলো আগে, তো ও খেয়েও নিয়েছে, তারপরে ড্রয়িংয়ে বসছিলো, আমি খেয়াল ছিল না। তো এইটা তোমার দাদা ভাইয়ের জন্য দুটো রোল বানাচ্ছি, আর আমি ভাত খাবো, বুঝেছো? তো আমার ভাতটা হলেই ব্যাস, ভাত হলে আর কিছু চাই না। তো আমি রোলটা কিভাবে বানাই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আগে রুটিটা সেঁকে তুলে নিলাম, আর কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে না ডিম দিয়ে গোটা কড়াটাকে একদম চাড়িয়ে দিলাম। ডিমটা কত বড় ডিম হয়ে গেল। আর নাহলে তেল যদি একটু বেশি পড়ে আর ডিমটা না এক জায়গায় জমা হয়ে থাকে, ডিমটা সরবেও না নড়বেও না, তো অতটা বড় হবে না, মানে রুটিটা পুরোটা ডিমটা লাগবে না আর কি। তো এই দেখো বসে পড়েছি এখানে, আর একটু শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তোমার দাদাভাই এসে চলে এসছে, আমার রোল বানাতে বানাতে তোমার দাদাভাই বাড়ি চলে এসছে। তো বললাম টমেটো আর পেঁয়াজ কুচিয়ে দাও বলে, আর তোমার দাদাভাই কুচিয়ে দিয়েছে, কেটে গুছিয়ে রেখেছে, আর আমি এই যে বানাচ্ছি। তো কিষান যে জেলিটা কি বলে সসটা এত পাতলা হয়ে গেছে, একেবারে ঢ্যার ঢ্যারে পাতলা পুরো, কি অবস্থা। তো রোলটা পাকাচ্ছি তো মানে গড়িয়ে চলে যাচ্ছে এমন অবস্থা। তো আগে যেরকম কি সুন্দর ঘন ছিল, এত পাতলা হয়ে গেছে, ভালো লাগে না। তো দেখো তোমার দাদা ভাইয়ের জন্য এই দুটো রোল বানিয়ে দিচ্ছি, আর রুটি আর খাবে না, তো বাঁধাকপি তরকারি আর রুটি বানাবো বলে তো রুটির জায়গায় রোল বানিয়ে দিলাম, আর বাঁধাকপির তরকারি দিয়ে আমি ভাত খাবো। তো দেখো দুটো রোলকে একদম ভালো করে সব রকম সস দিয়ে একদম প্যাকিং করে দিচ্ছি, তোমার দাদাভাই খাবে, আর তোমার দাদাভাইকে দিয়ে তারপরে আমি রুটি খাবো, বুঝেছো বন্ধুরা?
তো কী বলতো, সারাদিন আর তোমাদের সঙ্গে কী আর শেয়ার করব, যা কাজকর্ম করি ঘরে থাকি, যেটুকু নিজে কাজকর্ম করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, বুঝতে পেরেছো? তো এই দেখো তোমার দাদাভাই বিছানায় উঠে পড়েছে, হাত পা ধুয়ে এসে, আর এই যে দুটো রোল নিয়ে বসে পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বিছানাটার কি হাল, তো এইগুলো সব জামা কাপড়গুলো না কেচে ধুয়ে রেখেছি। তো আমার আলমারিটা এমন জায়গায় আছে, তো আলমারির দরজা না খোলাই যায় না, তানির সামনে বই আছে গাদা করে, ব্যাগ আছে, তো লকটাও নষ্ট হয়ে গেছে, তো তাই জন্যই ওখানে আছে। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না বন্ধুরা।
তো চলো আজকে এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।